সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই দিনে আপনারা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আমাদেরকে যে উৎসাহিত করেছেন সেজন্য সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বাঞ্ছারামপুর উপজেলা শাখা সংগ্রামী আহ্বায়ক লিয়াকত আলী ফরিদ ভাই, আমার সহযোদ্ধা সদ্য কারামুক্ত মানিকপুর ইউনিয়ন যুবদলের সংগ্রামী সভাপতি সোহেল রানা উপস্থিত আছেন। আমাদের তেরোটি ইউনিয়নের বিএনপি, যুবদল, কৃষক দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল ও অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং উপজেলা পর্যায়ের সর্বস্তরের সিনিয়র নেতৃবৃন্দ, আমার মুরব্বিয়ান ভাইরা, আসসালামু আলাইকুম। তাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্যের জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বাঞ্ছারামপুর উপজেলা শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম রফিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সারা বাংলা খবর দে, সন্ত্রাসীদের খবর দে, আওয়ামী লীগের আস্তানা বাঞ্ছারামপুর থাকবে না। আজকের এই কারা নির্যাতনের হারুনের উদ্দেশ্যে এক বিরাট বিজয় মিছিল হয়েছে। এই বিজয় মিছিলে যারা অংশগ্রহণ করেছে সকলকে আমরা পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং বলছি আওয়ামী লীগকে পতন পতন হয়েছে এবং ইনশাল্লাহ আমরা এখন থেকে সবাই মিলেমিশে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে বিএনপিকে আমরা জাগ্রত করব এবং এবং হারুনের হাতকে শক্তিশালী করার জন্য বাঞ্ছারামপুরের আইকন হারুন যেন আরো ভবিষ্যতে এগিয়ে যেতে পারে, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আজকে আমাদের অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, আমাদের বাঞ্ছারামপুর থানার বারবার নির্যাতিত আমাদের সাবেক ছাত্র দলের থানা সভাপতি, বর্তমান যুব দলের আহ্বায়ক এবং বাঞ্ছারামপুর থানা উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটির সম্মানিত অন্যতম সদস্য মিস্টার হারুন রশিদ অবৈধ সরকারের, বিনা সরকারের নির্দেশে তাকে গ্রেফতার করা হয়। আজকে সে সে আমাদের বাংলাদেশে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা পাইল, স্বাধীনতা হলো, সেই দিন সে কারাগারে ছিল। অতএব আজকের এই নির্যাতিত সরকার, জালিম সেই সরকারের পতন হয়েছে, আমাদের দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, দ্বিতীয়বারের স্বাধীন। অতএব আজকের এই স্বাধীনতার পরে যে আমাদের সে বারবার নির্যাতিত কারানেতা হারুন মুক্তি পেয়েছে, তাই আমরা বাঞ্ছারামপুর থানার বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের সকল সংগঠনের পক্ষ থেকে আমরা তাকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। ভাই সব, আজকে আমরা অত্যন্ত মর্মাহত, এভাবে আমাদের এই দেশের অত্যন্ত কোমলমতি ছেলে মেয়েদেরকে হত্যা করা হয়েছে, যাদের বদলতে, যাদের মৃত্যুর বিনিময়ে আজকে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা হয়েছে। আমরা সেই সমস্ত ছাত্রছাত্রী শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তাদেরকে শহীদের মর্যাদা দেয় এবং তারা যেন বেহেশত লাভ করে। আজকে আমি বাঞ্ছারামপুর থানা বিএনপির পক্ষ থেকে বিএনপির সকল উচ্চ পর্যায়ের নেতা কর্মী, ছোট নেতা কর্মী যারা আছেন সবাইকে অনুরোধ করব, আমরা যেন বিজয়ের নামে যেন আমরা কেউ উচ্ছৃঙ্খলতা না করি, আমরা যেন আমাদের প্রতিপক্ষ যারা ছিল তাদের উপর কারো কোনো অন্যায় অত্যাচার অবিচার না করি এবং কারো দোকানপাটে হত্যা অবিচার না করি। অতএব আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করে আপনার সবাইকে শুভকামনা করে আমি বক্তব্য শেষ করছি। আপনারা আমাদের দেশ থেকে বেগম খালেদা জিয়ার মুক্তি পেয়েছে, আমাদের নেতা তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান অতি অতি শীঘ্রই বীরের বেশে দেশে ফিরে আসবে। শহীদ জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া মুক্ত পেয়েছে, তার জন্য সবাই দোয়া করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সালাম আলাইকুম।